কেমন আছেন সবাই? তো দুইশো দশ রিয়াল ক্যাশব্যাক আপনারা পাবেন টিকমোর মাধ্যমে। ওকে, তো দুইশো দশ রিয়াল ক্যাশব্যাকটা পাবেন কিভাবে? আপনারা যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেন বাংলাদেশে মিনিমাম পনেরোশো রিয়াল যদি টাকা সেন্ড করেন তাহলে অবশ্যই আপনারা দুইশো দশ রিয়াল ক্যাশব্যাক পাবেন। সেটা কিভাবে পাবেন সেটা ভিডিওটা পুরোটা যদি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর কোনো ফি লাগে না, টিকমোর মাধ্যমে যদি টাকা বাংলাদেশে সেন্ড করেন কোনো কোনো ধরনের ফি লাগবে না। ওকে, অন্য অন্য ব্যাংকে তো আপনার পনেরো রিয়াল, বিশ রিয়াল, সতেরো রিয়াল এরকম ফি লাগে, কিন্তু এটার মধ্যে কোনো ফি নাই, zero fees and return cashback আছে, আপনার ক্যাশব্যাক পাবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন যাতে সব ধরনের আপডেট পেতে পারেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
তো প্রথমত আমরা tiqmo যে অ্যাপটা অ্যাপটা লগ ইন করবো। আপনি চাইলে আমার এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্টটা ওপেন করে এটা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। তো প্রথমত আমরা এটা ওপেন যখন করবো, ওপেন করার পর লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের অপশন আছে, বোনাস, তারপর এখানে আপনার কার্ড দিয়ে ইউজ করলে আপনার tiqmo যে কার্ড দিয়ে ইউজ করলে দুই পার্সেন্ট পারচেস, কেনাকাটা করলে দুই দুই পার্সেন্ট আপনার রিটার্ন পাবেন, ক্যাশব্যাক পাবেন। যাই হোক, আমরা এখানে প্রথম যেটা আছে সেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা একটু বড় করে জুম করে দেখি, তাহলে অনেক ইজিলি দেখা যাবে জিনিসটা। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আপনার transfer transfer S R one thousand five hundred monthly or more international. এখানে আপনার মিনিমাম, এটা হচ্ছে আপনার মিনিমাম এখানে পনেরোশো রিয়াল যদি সেন্ড করেন ক্যাশব্যাক পাবেন, কিন্তু বেশি যদি পাঠান, দেখা যায় তিন হাজার যদি পাঠান সমস্যা নাই, পাঠাতে পারেন, কিন্তু আপনি মিনিমাম যেটা আছে সেটাই পাবেন। এখানে স্টার্টিং আপনার ফ্রম ফাইভ এসআর, পাঁচ রিয়াল আপনার আবার প্রথম যে ক্যাশব্যাক আসবে এক মাসে, জানুয়ারি মাসে, সেটাই আপনি পাবেন। তো এটা আপনি তিন হাজার পাঠালে পাবেন, দুই হাজার পাঠালে পাবেন, কিন্তু মিনিমাম পনেরোশো রিয়াল পাঠাইতে হবে। ওকে, তো এটা আবার হ্যাঁ কী কীভাবে পাঠাইবেন সেটা দেখাই, একটু বুঝতে পারবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। নিচে যাই আমরা, এখানে দেখেন এটা শুধু আপনার দুই হাজার পঁচিশ সালের জন্য, দুই জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই অফারটা দুইশো দশ রিয়াল টোটাল আসবে আপনার ক্যাশব্যাক দুইশো দশ রিয়াল। তো কীভাবে, এই যে দেখতে পারেন এখানে প্রথম মাসে আসবে পাঁচ রিয়াল, দ্বিতীয় মাসে পাঁচ রিয়াল, তৃতীয় মাসে পাঁচ রিয়াল প্লাস পনেরো রিয়াল, বিশ রিয়াল আসবে। চতুর্থ মাসে আসবে আপনার আপনার দশ রিয়াল, পঞ্চম মাসে আপনার দশ রিয়াল, তারপরে আপনার ছয় মাসের মধ্যে আসবে দশ রিয়াল প্লাস পনেরো রিয়াল বোনাস, তাহলে পঁচিশ রিয়াল। সাত মাসের সময় আসবে পনেরো রিয়াল, আট মাসের সময় আসবে আপনার পনেরো রিয়াল, নয় মাসের সময় আসবে পনেরো রিয়াল প্লাস পনেরো রিয়াল, তিরিশ রিয়াল আসবে নয় মাসের সময়। দশ মাসের সময় আসবে বিশ রিয়াল, এগারো মাসের সময় বিশ, বারো মাসের সময় বিশ প্লাস পনেরো, পঁয়ত্রিশ রিয়াল আসবে টোটাল। ওকে, তো এখন আপনার আপনার প্রথম থেকে জানুয়ারি থেকে যদি শুরু করেন, এখানে কিন্তু বারো মাসে পুরো বারো মাসের লিস্ট এখানে দিয়ে দিচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। এখানে আপনার প্রথম মাসে যদি পাঠান পাঁচ, মানে সিরিয়ালভাবে যদি আপনি টাকাটা সেন্ড করে আসবেন, পাঁচ, দ্বিতীয় মাসে পাঁচ, তৃতীয় মাসে, এরকমভাবে আপনি টাকাটা পাবেন। আবার এরকম না যে আপনি প্রথম মাসে আপনি পাঠালেন, তারপর আবার এগারো নয় মাস আপনি পাঠালেন না, ডিসেম্বর মাসে আপনি পাঠালেন, আপনি পঁয়ত্রিশ রিয়াল বোনাস পাবেন, এরকম কিন্তু অবশ্যই না। প্রথম মাসে যদি পাঠান, আবার আপনি যদি আরও নয় মাস পরে পাঠান, তাহলে আপনার এখানে যে সিস্টেমটা আছে সিরিয়ালভাবে, প্রথম মাসে পাঁচ রিয়াল, দ্বিতীয়বার পাঁচ রিয়াল, আপনি দ্বিতীয়বার যদি টাকা পাঠান ওইটাই পাবেন। কিন্তু যে আপনি গ্যাপ দিয়ে যদি স্পেস দিয়ে, মানে আপনি প্রথম পাঠালেন জানুয়ারিতে আপনি পনেরোশো রিয়াল পাঠালেন, আর পাঠালেন না, আবার ডিসেম্বর মাসে পাঠালেন, কিন্তু আপনি পঁয়ত্রিশ রিয়াল পাবেন না। এখানে যে সিস্টেমটা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকমভাবে যাইলে আপনি এরকমভাবে টাকাটা সেন্ড পাবেন, কোনো কেজি ব্যাগটা আপনি পাবেন। ওকে, তো আশা করি জিনিসটা অবশ্যই বুঝতে পারছেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সব ধরনের সৌদি ইনফরমেশন ভিডিও দেখতে পারেন। তো দেখা হবে অন্যান্য ভিডিওর সঙ্গে। হাফেজ।